দুই বোনের গল্প নিয়ে আসছে আরও একটি নতুন ধারাবাহিক। একের পর এক নতুন ধারাবাহিকের পর জি বাংলায় আবারও আসছে আরও একটি নামকরা প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক। অর্গানিক স্টুডিও প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক কনে দেখা আলোর পর জি বাংলা এবার নিয়ে আসছে টেন্ট সিনেমা প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকের পর এবার আসছে টেন্ট সিনেমার আরও একটি নতুন ধারাবাহিক। এই ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে দুইজন জনপ্রিয় অভিনেত্রীকে, জনপ্রিয় অভিনেত্রী শ্রুতি দাস এবং জনপ্রিয় অভিনেত্রী আরাত্রিকা মাইতি। এই দুইজনকে দেখা যাবে দুই বোনের ভূমিকায়। প্রসঙ্গত, এই দুইজনকেই এর আগে জি বাংলার ধারাবাহিকে দেখা গিয়েছিল। শ্রুতি দাসকে রাঙ্গাবউ ত্রিনয়নী এবং আরাত্রিকা মাইতিকে খেলনাবাড়ি মিঠিঝোরাতে দেখা গিয়েছিল। শ্রুতি দাসকে বড় বোনের ভূমিকায় দেখা যাবে। তার চরিত্রের নাম নিশা। সে যে কোনোভাবেই উপার্জন করে কোটিপতি হতে চায়। অন্যদিকে ছোট বোন উজি, যে কিনা সৎ আদর্শবান, সে চায় শিক্ষিত হয়ে সৎপথে বাঁচতে। আগামী সপ্তাহে শুরু হবে এই ধারাবাহিকের শুটিং। তবে ধারাবাহিকে এদের বিপরীতে কোন নায়ককে দেখা যাবে তা এখনও জানা যায়নি। আপনারা জি বাংলার আপকামিং টেন্ট সিনেমার এই নতুন ধারাবাহিকটি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।